আসসালামু আলাইকুম। বাড়ি থেকে রওনা হলাম হাজিপুর যাওয়ার উদ্দেশ্যে। আর হাজিপুর যেতে হলে কিন্তু আমাদেরকে কেন্দুয়া কালীবাড়ি হয়ে হাজিপুর যাওয়ার জন্য যে একটি ব্যস্ততম সড়ক রয়েছে সে পথে আমরা রওনা হলাম। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পারবেন এই রাস্তার পাশে কিন্তু অনেকগুলো গাছগাছলা রয়েছে। এপাশে একটি বাগান দেখতে পাচ্ছেন, এটি একটি কিন্তু রহস্যজনক একটি বড় বাগান এবং অনেক পুরাতন একটি বাগান। এপাশে নতুন মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। এই মসজিদটি হওয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এপাশে গ্রামের যে মানুষগুলো আছে এই মানুষগুলো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য অনেকটা সহজ হয়ে গেছে। মাটির রাস্তাটা যে দেখতে পাচ্ছেন এই মাটির রাস্তা দিয়ে কিন্তু এখানে শ্মশানঘাটিতে যেতে হয়। আর ওই যে পাশে যে মাটির রাস্তাটা দেখা যাচ্ছে ওই মাটির রাস্তা দিয়ে নদীর পাড়ে কিন্তু এই শ্মশানঘাটি। আর এই শ্মশানঘাটিকে মোড় বলা হয়। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা কাঁঠাল গাছ। আলহামদুলিল্লাহ কাঁঠালের সিজনে কিন্তু এই গাছে অনেকগুলা কাঁঠাল ধরে। আর এই কাঁঠাল কিন্তু গ্রামের পোলাপানরা খেয়ে থাকে। এপাশে ধানগুলো পেকে যাওয়ার কারণে এই ধানগুলোকে কাটা হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে একটি কাঠ ভাঙানো মিল রয়েছে। এটি হাজিপুর বাজারের সর্বত্র সর্ববৃহত্তম একটি মিল। এই মিলের মালিক হলো শাহিন কাকা। আর এই মিলটির নামকরণ করা হয়েছে বাই বাই সোমেল। আরেকটি বিষয় হলো এখানে আপনারা হাজিপুর বাজারে আসলে আপনারা কিন্তু এ থেকে জেড পর্যন্ত সব ধরনের আইটেম পেয়ে থাকবেন। এখানে কিন্তু যাবতীয় সব জিনিস পাওয়া যায়। এটি হলো হাজিপুর বাজারের মেন পয়েন্ট, এটি হলো অগ্রণী ব্যাংক। আর অগ্রণী ব্যাংক থেকে কিন্তু সামনের দিক এগিয়ে গেলে আপনি পাবেন হাজিপুর বাজারে তেরো নং মেস্টা ইউনিয়ন পরিষদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।